আমাদের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন।
এই বিগত ৭২ ঘন্টায় ১৭টির বেশি ধর্ষণ সংঘটিত হয়েছে এবং ছিনতাই, চাঁদাবাজ, সন্ত্রাসবাদ বেড়ে চলছে, কিন্তু প্রশাসনের কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখছি না।
আমরা বলে দিতে চাই যে আমরা ধর্ষক, সন্ত্রাস, চাঁদাবাজ, অপরাধীদের বিরুদ্ধে। আমরা শাহবাগে দেখেছি আমাদের এক বোন, ছোট্ট একটা বোন যে ফুল বিক্রি করে, তাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে। দেখেছি ক্লাস 4-এ একটা ছোট্ট একটা মেয়েকে কিভাবে ধর্ষণ করা হয়েছে। এই রাজনীতি যদি চলতে থাকে, এই সন্ত্রাসী কর্মকাণ্ড যদি চলতে থাকে, তাহলে আবার আমাদের ২৪-এর গণঅভ্যুত্থানের মতো অভ্যুত্থান করতে হবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ রাষ্ট্রকে বলে দিতে চাই, যদি আপনারা এই ধর্ষকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেন, তাদের বিচার শাস্তি নিশ্চিত না করেন, তাদেরকে জনসম্মুখে ফাঁসি নিশ্চিত না করেন, তাহলে আমরা আবারও এই রাজপথে দাঁড়াবো এবং আপনাদের পদত্যাগ দাবি করব। আপনারা আমাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে। এই আমার বোন কান্না করে, প্রশাসন কি করে?
আমার বোন কান্না করে।
এই আমার বোন কান্না করে।
প্রশাসন আমার বোন কান্না করে।
কি করে? এই উপদেষ্টা কি করে?
আমার বোন কান্না করে।
জালো রে জালো।
আগুন জ্বালো।
জালো রে জালো।
আগুন জ্বালো।
সন্ত্রাসীদের বিরুদ্ধে।
আগুন জ্বালো একসাথে।
চাঁদাবাজের বিরুদ্ধে।
আগুন জ্বালো একসাথে।
আমরা জানিয়ে দিতে চাই, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সকল অপরাজনীতি, অপসংস্কৃতি, স্বৈরাচার, বেতনের বিরুদ্ধে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা বিজয় ছিনিয়ে এনেছি। আমরা মাঠে আছি, আমরা মাঠ ছাড়ি নাই, তিতুমীর মাঠ ছাড়ি নাই। তিতুমীর যে কোনো প্রকার অপরাজনীতি, অপসংস্কৃতি, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির আগ্রাসন এবং অপরাজনীতির বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। আমরা যে কোনো প্রকার অবিচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সন্ত্রাসীদের যে অপকর্মগুলা চলমান ছিল, সেই সন্ত্রাসীদের অপকর্মের বিরুদ্ধে আমরা সরকারি তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থীরা একটি মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করি। সে জায়গায় আমাদের বিভিন্ন ক্লাব সংগঠনের সাধারণ শিক্ষার্থীরা এসে এই মানববন্ধনে অংশগ্রহণ করে এবং সরকারকে বিভিন্ন বার্তা জানায়, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানায়, যাতে করে এই সন্ত্রাসীরা এ দেশে নতুন করে কোনো ধরনের অরাজকতা তৈরি করতে না পারে, মা বোনদের ইজ্জত হানি করতে না পারে, কোনো মানুষের জান মাল নিয়ে যেন ছিনিমিনি খেলতে না পারে।
আগুন জ্বালাচ্ছে। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা।